আছেন এখানে কোর্টে কাজ করছেন এরকম কেউ আছেন? আচ্ছা নাই। এই পারুল আপু কই? আরে তানিয়া টানিয়া কই? বাকছে নাকি? সব সব চলে গেছে সব এটা।
আমরা আছি স্যার। স্যার, অধিকতর তদন্ত করবো স্যার।
ইয়া কই হ্যাঁ বলেন। অধিকার তদন্ত কখন করা দেওয়া হয় আর অধিকার কেন দেওয়া হয়, এর উদ্দেশ্যটা কি?
স্যার, অধিকতর তদন্ত হচ্ছে ফৌজদারি কার্যবিধির 173-এর খ ধারা স্যার, আর তিনের খ ধারা।
তিনের খ বা বি, হ্যাঁ।
অধিকতর তদন্ত মামলা তদন্তকারী কর্মকর্তা মামলা তদন্তকারী কর্মকর্তা পুলিশ রিপোর্ট প্রদান করার পর বাদী যদি নারাজি দেয় কিংবা আদালত যদি আমলে গ্রহণ না করেন, সেক্ষেত্রে তার স্যার অধিকতর তদন্তের জন্য পুলিশ সুপারের মাধ্যমে স্যার অধিকতর তদন্তের জন্য নির্দেশ দেওয়া হয়।
এটা তো পূর্ণ তদন্ত।
আর মানে উনি অধিকার তদন্ত এখানে বললেন, পুনর্জীবিত তদন্তের কথা বললেন, দুটো একসাথে বলছেন আর কি, একসাথে সংজ্ঞাতে চলে আসছে, তাই না? এই, কে আছে? আচ্ছা
অধিকতর তদন্ত।
না, এটা হচ্ছে পূর্ণ তদন্ত।
হ্যাঁ আচ্ছা আসতেছি, মনোযোগ দেন, এখানে আসতেছি, যেরকম বলছে চুপ থাকে।
অধিকতর তদন্ত ফৌজদারি কার্যবিধি।
আচ্ছা আমি আমি আবার বলছি, আমি আবার প্রশ্ন করতেছি, মনোযোগ, এটা যদি ভালো করে বোঝেন পুনর্জীবিত বুঝবেন। ফৌজদারি কার্যবিধি 173-3 অধিকর তদন্ত, ফৌজদারি কার্যবিধি 173-3, 173-এর 173 3, 173, ওইদিকে হচ্ছে পুনর্জীবিত করানো 173, এদিকে 277, ওটাও 277, 276 কোনটায় আছে?
276 আছে স্যার, স্যার অধিকতর তদন্ত স্যার।
তদন্ত পুনর্জীবিত করার ক্ষেত্রে পুনঃতদন্ত করার জন্য 276 কথা বলা রয়েছে, মানে পুনঃতদন্ত শুরু করতে পারেন, তাই না? আচ্ছা 276 কথা বলা আছে, ওইটা আমরা পরে আসতেছি।
স্যার পুনর্জীবিতকরণ হচ্ছে 277।
দুই একশো 277 পিআরবি, 277 পিআরবি আর হচ্ছে কার্যবিধি 176 তদন্ত পুনর্জীবিত।
জি স্যার।
আর এখানে হচ্ছে এটা 277, এটাও তো 277-ই, আর 173। আমরা আগে এটুক বুঝেন, আগে এটুক বুঝেন, তারপর অন্যটুক যায়, ওই পরেরটা পুনর্জীবিত করে যায়, আগে এটা ভালো পরীক্ষা আসতে পারে। এই প্রশ্নগুলো খুবই ঘেট ঘেট খালি প্যাঁচ লাগায় সবাই। তো অধিগত তদন্তটা কি, প্রথম হচ্ছে কাকে বলে, তারপরে উদ্দেশ্য কি, মনে রাখেন এই এই এভাবে পড়বেন, এভাবে পড়বেন তাহলে মনে থাকবে।
রেখে দাও বাবা, আমি এখানে আসছে আবার এটা।
প্রথম হচ্ছে কাকে বলে বলবো, তারপরে উদ্দেশ্য কি, এর প্রক্রিয়াটা কি, প্রক্রিয়াটা হচ্ছে কার নির্দেশে অধিকতর তদন্ত হচ্ছে, এবং অধিকতর তদন্ত হওয়ার পরে কাকে, কে আবেদন করছেন, এবং এই আবেদনের শর্তগুলো কি, এবং শর্তের পরে এখন কি দাখিল করতে হবে।
রেখে দাও।
যখন আপনি সর্বশেষ পেলেন কোন তদন্ত, যখন আবার অধিক তদন্ত পাওয়ার পর জন্য রিপোর্ট দাখিল করবেন আদালতে, কি করবেন, কি কোন ভিত্তিতে করবেন, প্রয়োজনীয় সাক্ষ্য প্রমাণ পারলে এটাকে আগের ওই চাপ চার্জশিট হিসেবে হবে নাকি সম্পূরক চার্জশিট না সম্পূর্ণ ফাইনাল রিপোর্ট, অভিযোগপত্র, এই কথাগুলো। তারপর হচ্ছে যে এখানে বিধিনিষেধ কি, এই ক্ষেত্রে অধিকতর তদন্তের বিধিনিষেধ কি, ওই সেম ওই একই অবস্থা পুনরুজ্জীবিত ক্ষেত্রে আমরা ওগুলা পাবো। তাহলে আমরা প্রথমে জেনে নেই যে অধিকতর তদন্ত পিআরবি 277 রুল বা বিধি আর ফৌজদারি কার্য 173 3-এর বি বা খ, যেটা আমরা পড়ে আসছি। অধিকতর তদন্ত বলে ফৌজদারি মামলার বা ফৌজদারি কার্যবিধির 173 3 ধারা পিআর 200 রুল অনুযায়ী, যেটা আপনারা উপরে হেডলাইন দেখতেই পাচ্ছেন। কোন মামলার তদন্ত শেষে কি হবেন, কোন মামলা তদন্ত শেষে অভিযোগপত্র দাখিলের পর তদন্ত শেষ করবে কে? একজন থাকেন না কেন, সবাই খালি একজন।
মামলার তদন্তকারী কর্মকর্তা স্যার।
হ্যাঁ, কোন
তদন্তকারী কর্মকর্তা স্যার।
তদন্তকারী কর্মকর্তা।
মামলার তদন্ত শেষে তদন্তকারী কর্মকর্তা তদন্ত শেষে অভিযোগপত্র দাখিলের পর, অভিযোগপত্র দাখিল করবেন কোথায়? তিনি যখন অভিযোগ দাখিল করার পর এখানে একটা টপিক দিছে কিন্তু, অথবা বিচার চলাকালীন সময়, মানে এটা আদালতে গেছে, যার বিচারকালীন সময় নতুন কোনো তথ্য বা সাক্ষ্য, আপনারা যেটা বলেন যে এটা কোর্ট যদি মনে করে যে চার্জশিটটা দিছে এটা কগনিজেন্স নিবে না, এরকম হয় না? কোর্ট যদি মনে করে যে এটা আমি কগনিজেন্স নিব না, কোর্ট মনে করে, কোর্টের অনেক কিছু মনে করতে পারে যে তদন্ত চলাকালীন সময়, অর্থাৎ একবার ইয়ের আগ পর্যন্ত, রায় ঘোষণার আগ পর্যন্ত, শেষ না আবার নিষ্পত্তি যে কোনো সময় অধিক তদন্ত দিতে পারে কোর্ট, এটা মনে রাখবেন সবসময়।
জি স্যার।
তো এই সময় কিন্তু যখন চার্জশিটটা দিল, দেখা যাচ্ছে মামলা হলো 5 জন আসামি, 4 জন দিচ্ছে, একজন দেয় নাই, বাদী হতো যায় নারাজে দিতে পারে, দিতে পারে না?
জি স্যার।
এত কথা দরকার নেই, কারণ আপনারা যে নারাজি টারাজি অনেক কিছু নিয়ে আসেন, বাট এটাও লিখবেন যে অধিক তদন্ত বলতে ফৌজদারি কার্য 173 3 3-এর বি বা 3-এর খ ধারা এবং পিআরবি 277 রুল অনুযায়ী কোনো মামলার তদন্ত শেষে অভিযোগপত্র দাখিলের পর অথবা বিচার চলাকালীন সময় নতুন কোনো তথ্য, এই সময় কোনো নতুন কোনো ক্লো পাওয়া গেল, এই সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে পুনরায় তদন্ত করাকে কি, পুনরায় তদন্ত করাকেই কি বলা হয়? ওদিকে ফার্দার ইনভেস্টিগেশন, যেটা হলো, হ্যাঁ, ওদের ফার্দার ইনভেস্টিগেশন বলা হয়।
অধিক তদন্ত।
বুঝতে পারছেন? ক্লিয়ার একটু কে বলতে পারবেন?
পুনরায় তদন্ত করাকে অধিক
হ্যাঁ, পুনরায় তদন্ত করাকে বোঝায় একটু। এখন আসেন, এই যে আপনার যে ফার্দার ইনভেস্টিগেশনটা কোর্ট থেকে দিলেন, কি কি কারণে আমরা বুঝতে পারতেছি? এখানে আমরা বলছি নতুন কোন তথ্য বা সাক্ষ্য, নতুন একটা হচ্ছে ইনফরমেশন অথবা সাক্ষ্য প্রমাণ, এভিডেন্স, দুইটা বিষয়। এখন এই নতুন কোন তথ্য সাক্ষ্য পাওয়া গেলেই কিন্তু অধিকতর তদন্তের একটা ই থাকে, অ্যারাইজ হয়, সবসময় খেয়াল রাখবেন। তাহলে উদ্দেশ্য হচ্ছে দুইটা, একটা হচ্ছে বিচারাধীন আসামিদের বিরুদ্ধে, যারা বিচারাধীন আসামিদের বিরুদ্ধে নতুন কোন সাক্ষ্য প্রমাণ উপস্থাপন করা যেতে পারে, আর অধিকতর ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ দাখিল করা যেতে পারে। এখানে আরো সাক্ষী ঢুকবে, আরো আসামি ঢুকবে, ঢুকতে পারে না? ওই যে বললাম চারজন, তার একজনের যদি চার্জশিট দেয়, আবার যদি থানায় পাঠায়, তাহলে আবার আরেকজনের, যেমন আমি একটা তদন্ত করছিলাম, সেটা হচ্ছে অধিক তদন্ত দিল, আসামি ঠিক আছে, বাট সে মেডিকেল রিপোর্টের একটু ত্রুটি ছিল, সেটা আবার আবার কি করলো, এটাকে পুনর্জীবিত করছে, এটা বাদে যায় নারাজি দিচ্ছে, যা আদালত ডাকছে, যখন কি জানতে পারছে চার্জশিটে সে কপি উঠে দিতে কপি উঠাইছে, দেখছে যে চার্জশিট ঠিক আছে, বাট মেডিকেল রিপোর্টটা 323, কিন্তু 325 হবে, 326 হবে, কিন্তু মেডিকেল রিপোর্ট দিছে যে এটা সিম্পল সিম্পল নেচারে দিছে, তো 323 দিছে। তো অন্যান্য গুলো দেওয়া যেত, কিন্তু এখানে আঙ্গুল কাটার বিষয় ছিল, গ্রিভিয়াস ছিল, কিন্তু সে আমাকে দেখাইছে যেরকম, কিন্তু মেডিকেল রিপোর্টে সেটা, তা আপনি মেডিকেল সাথে একমত পোষণ করে দিচ্ছে। তো আইওর যদি ক্ষমতা রয়েছে গ্রিভিয়াস দেওয়ার পারিপার্শ্বিকতা, সেটা আমি দেই নাই, কিন্তু সেটা কি অধিকতর তদন্ত করছে, কোর্ট থেকে থানায় গেছে, সেটা পরবর্তীতে তারা সংযোজন করে কি হয়েছে, সম্পূরক অভিযোগপত্র দাখিল করছে। ক্লিয়ার? এই দুইটা বিষয়ের যে উদ্দেশ্য হচ্ছে যে বিচারাধীন আসামির বিরুদ্ধে নতুন সাক্ষ্য প্রমাণ উপস্থাপন করা, সেটা বাদীর নারাজের প্রেক্ষিতে দিল, আর এটা কিন্তু নতুন তথ্য সাক্ষ্য প্রমাণ উপস্থাপন করার জন্য। অধিকতর ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ দাখিল করার ক্ষেত্রে হতে পারে। এই উদ্দেশ্যগুলো খেয়াল রাখবেন। প্রক্রিয়াটা কি মনোযোগ দেন, প্রক্রিয়া এভাবে লিখবেন। প্রক্রিয়াটা কি, এটা আদালতের নির্দেশ। আদালতের নির্দেশ পাওয়ার পর এখানে একটা দেখেন, এখানে কিছু এটা হচ্ছে পুলিশ হেডকোয়ার্টার স্যাররা যে তদন্ত নির্দেশে বই থেকে দিছে, এটাকে আমি একটু মডিফাই করছি। এই ভাষাগুলো এগুলো রয়ে গেছে, স্টেপ বাই স্টেপ করা হয়েছে। এখানে এগুলো লিখবেন না, যেগুলো যে 1970 90 এগুলো লিখবেন না। আদালতের নির্দেশটা কি, তদন্তকারী কর্মকর্তা অভিযোগপত্র দাখিলের পর যদি কগনিজেন্স কোর্ট শুনানিকালে চার্জশিট গ্রহণ না করে বা আসামিদের সম্পৃক্ত সঙ্গে অধিক তদন্ত দিতে পারে। ওই যেটা বললাম একটু আগে বললাম, কোর্ট যদি কগনিজেন্স না গ্রহণ করে, মনে করে যে এটা কোনো ত্রুটি আছে বা এটা আরো অধিক তদন্তের জন্য থানায় পাঠাবে, এটা আরো ভালো করে তদন্ত করার জন্য, এটাই আসামিদের সম্পৃক্ততার সম্পর্কে অধিক তদন্তের আদেশ দিতে পারেন। তাহলে কি করবে, তদন্তকারী কর্মকর্তার অভিযোগপত্র দাখিলের পর কগনিজেন্স কোর্ট বা সংশ্লিষ্ট আদালত শুনানিকালে চার্জশিট যখন এটা যায়, তো কোর্টে যারা কাজ করে তারা যায়, এটা উপস্থাপন করা হয়, এটা দেখেন পর্যালোচনা করে আসামির বিরুদ্ধে আসামিদের কোনো সম্পৃক্ততা রয়েছে কিনা, চার্জশিট না গ্রহণ না করে সরাসরি আসামিদের সম্পৃক্ততা সম্পর্কে অধিক তদন্ত দিতে পারে। এটা একটা প্রক্রিয়া আদালতের নির্দেশে প্রথম। দুই, এগুলো লিখবেন না, এগুলো নিতে, এগুলো হচ্ছে ডিএলআর, এগুলো সিদ্ধান্ত আসছে দিতে পারে। আর একটা তদন্ত কর্মকর্তার আবেদন, যিনি তদন্তকারী কর্মকর্তা ছিলেন তিনি কি করবেন, অভিযোগপত্র গ্রহণের পর বিচারিক আদালত কর্তৃক মামলাটি বিচার চলাকালে চূড়ান্ত রায় ঘোষণা, যেটা আমি একটু আগে বলছিলাম যে মামলাটি যখন একটা ট্রায়াল স্টেজে আছে, যে চূড়ান্ত রায় ঘোষণার পূর্ব মানে আগ মুহূর্ত, পূর্ব মুহূর্ত পর্যন্ত থানার অফিসার ইনচার্জ অথবা মামলাটা চলমান আর কি, এই সময় মনে করে তদন্ত অফিসার যদি কোনো আসামির বিরুদ্ধে কোনো তথ্য পান, কোনো যেটা যে উদ্দেশ্য যে দুইটা ইনচার্জ অথবা তদন্ত অফিসার কোনো আসামির বিরুদ্ধে নতুন কোনো তথ্য পান, তাহলে তিনি মামলাটা অধিক তদন্তের জন্য সংশ্লিষ্ট করে আবেদন করতে পারবেন। বুঝতে পারছেন বিষয়টা?
অভিযোগপত্র। জি স্যার।
হ্যাঁ, অধিক তদন্ত কিন্তু
বুঝি নাই স্যার, বুঝি নাই।
আপনি বুঝেন নাই যে এই ক্ষেত্রে যে এই মামলাটি বিচার একটা ট্রায়াল স্টেজে আছে, এই মুহূর্তে যদি থানার অফিসার ইনচার্জ অথবা কোনো তদন্তকারী অফিসার যদি কোনো আসামির বিরুদ্ধে নতুন কোনো তথ্য পান, নতুন কোনো আসামির তথ্য পাওয়া যায়, যা তিনজন আসামি হয়েছে কিনা আরো পরবর্তী দেখা যাচ্ছে আরো 3 4 5 জন আসামি হবে, এই ক্ষেত্রে কি করবে অফিসার ইনচার্জ বা তদন্তকারী কর্মকর্তা, সবই তো অফিসার ইনচার্জই করে, তাহলে তিনি মামলাটি অধিক তদন্তের জন্য সংশ্লিষ্ট কোর্টে আবেদন করতে পারেন। এটা পুলিশ কর্তৃক হতে পারে, যে লেখছে যেটা তদন্ত কর্মকর্তা আবেদন।
এটা পুলিশ হেডকোয়ার্টার্স বইয়ে লেখা আছে, বইটা আপনার পড়ে দেখেন, তদন্ত নির্দেশিকা। এটা একটা দিক, একটা হচ্ছে আদালতের নির্দেশ, আর একটা তদন্তকারী কর্মকর্তা আবেদন। এক কয়েকবার পড়লে এটা হয়ে যাবে আপনাদের। আবেদনের শর্তটা কি দেখেন, আবেদনের শর্ত হচ্ছে এই কোন শর্ত, কোন তথ্য পেলেই আপনি আদালতে আবেদন করতে পারবেন, অধিক তদন্ত করতে পারবেন। সেটা হচ্ছে অফিসার ইনচার্জ বা তদন্ত কর্মকর্তার নিকট নতুন কোনো তথ্য সাক্ষ্য প্রমাণ থাকলেই কেবল অধিক তদন্তের আবেদন করা যাবে। এখানে ওই যে যেটা মেহতাব, যেটা চৌধুরী স্টেট, এটা হচ্ছে লাহোরের যেটা ইন্ডিয়ান একটা, এটা ডিএলআর এ সেটা সিদ্ধান্ত হয়। একমাত্র অফিসার ইনচার্জ বা তদন্ত কর্মকর্তার নিকট নতুন তথ্য সাক্ষ্য পেলেই অধিকতর তদন্ত করা যাবে, যেটা হচ্ছে আমরা উদ্দেশ্যের ক্ষেত্রে প্রথম বলে ফেলছি। এখন যদি যা পাওয়া যায়, যদি পাইলে তথ্য বা সাক্ষ্য প্রমাণ, সেক্ষেত্রে কি করবে, এজাহারের নাম না থাকা বা নাম থাক বা না থাক সত্ত্বেও সাক্ষ্য প্রমাণের অভাবে যদি যাদের বিরুদ্ধে প্রয়োজন সাক্ষ্য প্রমাণ অভাবে অভিযোগপত্র দাখিল করা সম্ভব হয় নাই, এমন মানে আপনার এজাহারের নাম থাক না থাক সেই ক্ষেত্রে সাক্ষ্য প্রমাণ অভিযোগ, যাদের বিরুদ্ধে আপনার সাক্ষ্য প্রমাণ অভিযোগপত্র চার্জশিট দিতে পারেন নাই, এমন আসামির বিরুদ্ধে প্রয়োজনীয় সাক্ষ্য প্রমাণ সাপেক্ষে, যদি প্রয়োজন সাক্ষ্য প্রমাণ থাকে, পারিপার্শ্বিকতা বিষয় যদি এরকম প্রত্যক্ষ সাক্ষ্য থাকে, তাহলে তদন্ত কর্মকর্তা অফিসার কি করবে, সম্পূরক অভিযোগপত্র প্রয়োজনীয় সাক্ষ্য প্রমাণ সাপেক্ষে করবে। আবার ওই যে সম্পূরক অভিযোগ, তখন তার অভিযোগ, তখন আবার যেহেতু ফার্দার ইনভেস্টিগেশন হয়েছে সেটা আবার লেখা থাকবে উপরে সম্পূরক অভিযোগপত্র দাখিল। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা কথা, অবশ্যই অবশ্যই যে ইতিপূর্বে আপনি অভিযোগপত্র দাখিল করে আসামির নাম বাদ দেওয়া অথবা যাদের অব্যাহতি দানের কখনো সুপারিশ করবেন না, যে আবার ফার্দার ইনভেস্টিগেশন আবার তিনজন বাদ দিয়ে দিলেন, এটা কোনো সোজা লেখছে যে ইতিপূর্বে অভিযোগপত্র দাখিলে আসামির নাম বাদ দেওয়া অথবা তাদের অব্যাহতি প্রদানের সুপারিশ করা যাবে না। খুবই গুরুত্বপূর্ণ একটা বিধিনিষেধ। আপনারা খালি অল্প পড়ে চলে যান, একটু বিস্তারিত বললে অনেক তথ্য আপনারা নিতে পারেন, কয়েকবার পড়লে আপনার মোটামুটি এটা হয়ে যাবে আশা করি। তাহলে অধিক তদন্তের মূল যে সংজ্ঞাটা আপনারা এটা এখানেই শেষ করে দিলেন, যে অধিক তদন্ত হচ্ছে ফৌজদারি কার্যবিধি 173 3 খ বা বি পিআরবি 277 রুল অনুযায়ী কোনো মামলা তদন্ত শেষে অভিযোগপত্র দাখিলের পর অথবা বিচার চলাকালীন সময় নতুন কোনো তথ্য বা সাক্ষ্য প্রমাণ পাওয়ার ভিত্তিতে পুনরায় তদন্ত করাকে কি বলা হয়, অধিক তদন্ত বা ফার্দার ইনভেস্টিগেশন বলা হয়।
অধিকতর
উদ্দেশ্য দুইটা, একটা হচ্ছে বিচারাধীন আসামির বিরুদ্ধে নতুন কোনো সাক্ষ্য প্রমাণ উপস্থাপন করা অথবা অধিকতর ব্যক্তিদের বিরুদ্ধে কি অভিযোগপত্র দাখিল করা, এটা হচ্ছে উদ্দেশ্য। একটা হচ্ছে সাক্ষ্য প্রমাণ, আর হচ্ছে আসামিদের বিরুদ্ধে অভিযোগ দাখিল করা নতুন অধিকতর আসে ব্যক্তির বিরুদ্ধে। আগে যারা আছে এদের তো আছেই, 11টার কি দিবেন, এরা তো আছেই, আর আবার সুযোগ নাই পূর্বে যারা আবার সুপারিশ করে বাদ দেওয়ার লেখছে বিধি নিষেধ। এই হলো লিমিট অধিকতর তদন্ত। কার কি ডাউট আছে বলেন?
স্যার, পিডিএফ একটু দিয়েন স্যার, এটা একটু।
পিডিএফ তো আপনার দিয়েছি কবে থেকে দেওয়া আছে, আপনারা তো দেখেন না, নিচে পিডিএফ দেওয়া আছে, আপনারা একটু দেখে বের করতে পারেন।
কোথায় স্যার?
<laughs> কেন ইয়েতে সাজেশনে দেওয়া আছে, সাজেশন নিচের দিকে, এই যে দেখেন, এই সাজেশন আমি ক্লিক করি, এই দেখুন নিচের দিকে দেখবেন, আমি যা ক্লাস করে আপনাদের দেওয়াই থাকে, আপনারা টাচ করে দেখেন।
স্যার 173(3)(b) সাথে পিআরবি কত দিব স্যার?
277 দেন।
277।
77 স্যার।
হ্যাঁ 77। পিআরবি ঠিক থাকবে, পিআরবি এখানে যায় একটু 276 কথা আছে, এখন আসেন, এখন পুনর্জীবিত শেষ লাস্ট। এইটুক থাকবে না, এটা কালকে পড়বেন?
পড়ান স্যার।
আচ্ছা আবার পড়ুন। আচ্ছা না না, আমি তো আপনাদের তো নিয়ে খুব চিন্তিত।
স্যার কি ব্যস্ত?
আপনারা, আমি চিন্তা আছি যে আমার এখানে 34-35 জন রেজিস্ট্রেশন করছেন শুধু লিখিত, এমসিকিউ তো এই 34 জন যারা আছে এরা পাশ করবেই, এখন কয়জন আসে এটা হলো বিষয়। খুবই চিন্তায় আছি আর কি এবার, অত অত চিন্তা করিনি। 22 তারিখ 26 তারিখের পরে তো অনেক এই, মানে হতাশায় হতাশায় ঘুরবে আর কি, অনেকে আছে। যাই হোক, আমার এখানে যারা রিটেনের প্রস্তুতি এরা সবাই ভালো করবে ইনশাল্লাহ। আচ্ছা, তদন্ত পুনর্জীবিতকরণ, এবার কিন্তু পুনর্জীবিতকরণ, বুঝতে পারছেন?
জি স্যার।
এবার ওইটা কিন্তু ম্যাক্সিমামই হচ্ছে চার্জশিট দাখিলের ক্ষেত্রে, এটা খেয়াল রাখবেন। আচ্ছা এটা শেষ হয়ে গেছে না?